খুব সহজেই AutoCAD software দিয়ে থ্রি ডি কাজগুলো শিখুন। থ্রি ডি কাজগুলো খুব সহজ। আপনি যদি প্রেস পুলে ক্লিক করেন দেখবেন যে এটা এক্সট্রুডের পরেই প্রেস পুলে আছে। প্রেস পুলে ক্লিক করলাম, জাস্ট এটা আমরা এই যে এখানে সেন্টারে ক্লিক করব। কোথায় ক্লিক? সেন্টারে। সেন্টারে ক্লিক করার পর এখান থেকে দিয়ে দিবেন নাইন ফিট সিক্স, আশা করি দিতে পারবেন। ওকে, এখন যদি আমরা এই ওয়ালটা কমপ্লিট করি, জাস্ট এটা সেন্টারে ক্লিক করব। কোথায় ক্লিক করবেন? সেন্টার। সেন্টারে ক্লিক করে কত দিয়ে দিবেন? Nine feet six. এটা প্রেস পুলের সাহায্যে, প্রেস পুল দিয়ে সব কাজ করবেন। এখন আমরা যদি বক্স দিয়ে কাজ করি, কারোর অনেকের বক্সে সহজ হয়, জাস্ট বক্সের এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পয়েন্ট ধরে ধরে কাজ করা যায়। আমি বক্স দিয়েই কাজ করি। প্রেস পুল দিয়ে জাস্ট এক ক্লিকে অলগুলো তুলতে পারবেন। যার কাছে যেটা সুবিধা হবে ঠিক সেই অনুযায়ী কাজ করবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক, এই পয়েন্ট থেকে জাস্ট ক্লিকের কাজ। আপনি যদি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করে এন্টার দেন তাই হবে। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এন্টার, এন্টারের উপরে এন্টার দিয়ে যদি থ্রি ডি কাজগুলো করতে পারেন খারাপ কই, এই পয়েন্ট টু পয়েন্ট এন্টার। একইভাবে আমরা যদি এটা কমপ্লিট করি প্রেস পুলের সাহায্যে, এই প্রেস পুলে ক্লিক করবেন, জাস্ট এটা সেন্টারে ক্লিক করবেন, সেন্টার ক্লিক করে হাইটটা দিয়ে দিবেন নাইন ফিট সিক্স, তাহলে বক্সের মাধ্যমে বারবার ক্লিক করতে হবে না। একইভাবে যদি এটা কমপ্লিট করি, জাস্ট সেন্টারে ক্লিক করবেন, কোথায় সেন্টার, আমরা এটা বক্স দিয়েই করি, বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এন্টার দিবেন। একইভাবে যেগুলো দেখা যায় না ভিতরের দিকে ওয়ালগুলো, এটা আমরা পরে কাজ করব টু ডি ওয়াইএফএম এর মাধ্যমে। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার। একইভাবে এটাও কমপ্লিট করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার। একইভাবে এটাও কমপ্লিট করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট মেজারমেন্ট দিবেন অথবা এন্টার দিবেন, মেজারমেন্ট নাইন ফিট সিক্স, আশা করি পারবেন। এখন দেখেন এই ওয়ালগুলো দেখা যাচ্ছে না, ভিতরের ওয়ালগুলো, সেটা কিভাবে করবেন? এই টু ডি ওয়াইফএমে ক্লিক করবেন, ক্লিক করার পর বক্সে ক্লিক করবেন, বক্সে ক্লিক করার পর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এন্টার দিবেন। একইভাবে যদি আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যাই, জাস্ট এন্টার দিব। দেখেন আমরা কিন্তু এই ওয়ালটা কমপ্লিট করছি, দেখেন এখন কিন্তু কমপ্লিট বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন কোনো পয়েন্ট দেখা না গেলে টু ডি ওয়াইফএমে ক্লিক করতে হবে, এটা জানতে হবে। বক্সে ক্লিক, জাস্ট আমরা কি করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হাইটটা দিয়ে দিবেন নাইন ফিট সিক্স। একইভাবে যদি এটাও কমপ্লিট করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হাইট ফিট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন যদি একটু অলটা দেখি যে কেমন দেখা গেল, হ্যাঁ অলগুলো কিন্তু হচ্ছে, কাজগুলো কমপ্লিট হচ্ছে। অল্প সময়ের ভিতর থ্রি ডি কাজগুলো করতে পারবেন।
জাস্ট আমরা কি করব এখন টু ডি এফ এম click করব, বাকি ওয়ালগুলো কমপ্লিট করব, যেগুলো দেখা যায় না সেটা কমপ্লিট করতে হবে। জাস্ট আমরা কি করব, এই পয়েন্ট থেকে এই point, just point to point. অনেকে প্রেস ফুলে বুঝতে পারে না প্রেস ফুল দিয়ে কীভাবে কাজ করবেন, তারা বক্স দিয়ে কাজ করেন। আর বক্সটা আমার কাছে খুব সহজ মনে হয়, একটু সময় বেশি লাগে, আর প্রেস ফুলে এক ক্লিকেই অলগুলো তোলা যায়। তো দুটো অপশনই দেখাইছি, যার কাছে যে অপশন সুবিধা হয় সেই অপশনে কাজ করবেন। দেখেন আমার কিন্তু অলগুলোর কাজ কমপ্লিট, অলের কাজ কিন্তু কমপ্লিট করে ফেলাইছে। অলের কাজ আসলে কঠিন কিছু না, থ্রি ডি অলগুলো তৈরি করা বেশি সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে। এখন যদি আমরা এই অলটা কমপ্লিট করি, স্টেয়ার এখানে বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আমরা কত দিব, নাইন ফিট সিক্স, মেজারমেন্ট লিখে দিতে পারেন, সমস্যা নেই। টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করবেন। এখন দেখেন অলগুলো কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমাদের উইন্ডোর কাজগুলো করতে হবে। বক্সে নেবেন, এই যে বক্স, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। এখন একইভাবে এটা তো ওয়াশরুম, ওয়াশরুমের এটা আমাদের এটা কত ফিট হাইট হবে, পাঁচ ফিট হাইট, ফাইভ ফিট। আপনি সিক্স ফিটও দিতে পারেন, উইন্ডোর সাইজের উপরে ডিপেন্ড করে। যদি আপনি সাইজ এটি করতে চান যত, আমরা ফাইভ ফিট দিয়ে দিচ্ছি, ওকে। আর এখানে আমরা হাইটটা থার্টি ইঞ্চি দিয়ে দেবো, তিরিশ ইঞ্চি দিয়ে দেবো, ওকে। এখন এই দুইটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করবেন, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। সুন্দরভাবে আমরা কপি করে দিব, এই যে পয়েন্ট টু পয়েন্ট ধরবেন, ওকে, পয়েন্ট টু পয়েন্ট ধরে বসালাম, ওকে। এখন আমরা বক্স নেব, বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট এখান থেকে থার্টি ইঞ্চি দিয়ে দিবেন। একইভাবে আমরা just point to point click করবেন, পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করা পড়লেই কাজ হবে, ঠিক আছে। কত ইঞ্চি, থার্টি ইঞ্চি, ওকে। এখন এই পাশে যদি কমপ্লিট করি, বক্সে ক্লিক করবেন, থার্টি ইঞ্চি। আমি Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু শপিং মল, ঠিক আছে। জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করবেন, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। একইভাবে যদি এই পাশে হয় তাহলে আমরা এই দুইটা কি, এই দুইটা কি একই সাইজ যদি হয় কপি করতে পারি, সিপি লেখে এন্টার, কপি পেস্ট করে দিবেন। কারণ কপি পেস্ট ভালো কাজে কপি পেস্ট লাগায় নতুন অবস্থায় শিখবেন, নতুন অবস্থায় ধরে ধরে কাজ করবেন, এইভাবে ধরে ধরে কাজ করবেন। এই যে পয়েন্ট টু পয়েন্ট এইভাবে কপি পেস্ট করেন না, ঠিক আছে, ওকে। এখন বাকি ওইগুলো কমপ্লিট করতে হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।